ইরান যে কেবল কথার হুঁশিয়ারিতে সীমাবদ্ধ নয়, বরং কল্পনার চেয়েও অনেক বেশি সামরিক প্রস্তুতি নিয়ে এগোচ্ছে, তা আবারও স্পষ্ট হয়ে উঠেছে সাম্প্রতিক এক খবরে। প্রতিরক্ষা বিশ্লেষকদের দাবি, ইরানের ড্রোন ভাণ্ডারের আকার এবং সক্ষমতা যুক্তরাষ্ট্রসহ পশ্চিমা বিশ্বের ধারণার বাইরেই রয়ে গেছে। বিভিন্ন প্রতিরক্ষা সাময়িকী ও বিশ্লেষকদের উদ্ধৃতি অনুযায়ী, ইরানের কাছে বর্তমানে প্রস্তুত অবস্থায় প্রায় ৮০,০০০ ড্রোন মজুদ থাকতে পারে। এর মধ্যে রয়েছে নজরদারি ড্রোন, স্ট্রাইক ড্রোন এবং আত্মঘাতী বা লয়টারিং মিউনিশন ড্রোন। যদিও ইরান সরকার আনুষ্ঠানিকভাবে এই সংখ্যার সত্যতা নিশ্চিত করেনি, তবে একাধিক স্বাধীন বিশ্লেষণে এই তথ্য উঠে এসেছে। এই বিশাল ড্রোন শক্তির মূল চালিকা শক্তি হিসেবে উঠে আসছে একটি নাম, শাহেদ। বিশেষ করে শাহেদ ১৩৬ ড্রোন ইতোমধ্যেই আধুনিক যুদ্ধের হিসাব পাল্টে দিয়েছে। অল্প খরচে তৈরি হলেও ধ্বংসক্ষমতায় অত্যন্ত কার্যকর এই ড্রোনকে অনেক বিশ্লেষকই বলছেন গরিবের ক্ষেপণাস্ত্র। শাহেদ ১৩৬ মূলত একটি আত্মঘাতী আক্রমণকারী ড্রোন। এতে নির্দিষ্ট পরিমাণ বিস্ফোরক বহন করা হয় এবং এটি স্বয়ংক্রিয়ভাবে শত্রুর লক্ষ্যবস্তুর দিকে ধেয়ে গিয়ে বিস্ফোরণ ঘটায়। এর সবচেয়ে বড় সুবিধা হল, এটি তৈরি করতে লাগে তুলনামূলক কম প্রযুক্তি এবং কম ব্যয়, কিন্তু আঘাত হানে অত্যন্ত কার্যকরভাবে। বিশেষজ্ঞরা বলছেন, ইরান এই ড্রোনগুলো শুধু মজুত করেই রাখছে না, বরং প্রতিদিনই নতুন করে বিপুল সংখ্যক ড্রোন উৎপাদন করা হচ্ছে। এই উৎপাদন সক্ষমতার পেছনে রাশিয়ার সঙ্গে ইরানের ঘনিষ্ঠ সামরিক ও প্রযুক্তিগত সহযোগিতাও একটি বড় কারণ হিসেবে দেখা হচ্ছে। ড্রোন প্রযুক্তিতে ইরানের এই অগ্রগতি শুধু আঞ্চলিক পর্যায়ে সীমাবদ্ধ নয়, আন্তর্জাতিক যুদ্ধক্ষেত্রেও এর বাস্তব প্রয়োগ ইতোমধ্যেই দেখা গেছে। রাশিয়া ইউক্রেন যুদ্ধের সময় রাশিয়া ব্যাপকভাবে ইরানের শাহেদ ১৩৬ ড্রোন ব্যবহার করেছে বলে পশ্চিমা দেশ ও ইউক্রেনের পক্ষ থেকে দাবি করা হয়েছে। বিশেষ করে ২০২৪ সালে রাশিয়া এই ড্রোনগুলোর নিজস্ব সংস্করণ গেরান নামে উৎপাদন বাড়ায় এবং নিয়মিতভাবে ইউক্রেনের অবকাঠামো ও সামরিক লক্ষ্যবস্তুর উপর হামলায় ব্যবহার করে। ইউক্রেনীয় ও পশ্চিমা বিশ্লেষকদের মতে, রাশিয়া প্রতি মাসে কয়েক হাজার ড্রোন ব্যবহার করেছে, যার একটি বড় অংশই ইরানি প্রযুক্তির উপর ভিত্তি করে তৈরি। এই অভিজ্ঞতা থেকেই সামরিক বিশ্লেষকরা বলছেন, ড্রোন ভিত্তিক যুদ্ধ এখন কার্যত একটি দ্বিতীয় এয়ার ফোর্সে পরিণত হয়েছে, যেখানে কম ব্যয়ে দ্রুত উৎপাদন, একসঙ্গে বহু ড্রোন ছুড়ে প্রতিরক্ষা ব্যবস্থা ভেঙে ফেলার কৌশল, সবকিছু মিলিয়ে যুদ্ধের ধরনই বদলে যাচ্ছে। এই নতুন বাস্তবতায় চ্যালেঞ্জের মুখে পড়ছে বিশ্বের সবচেয়ে শক্তিশালী সেনাবাহিনীগুলো। অত্যাধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা থাকা সত্ত্বেও সস্তা কিন্তু সংখ্যায় বিপুল ড্রোন হামলা ঠেকানো কঠিন হয়ে উঠছে। আর এখানেই ইরানের কৌশলগত সাফল্য।
বিশ্লেষকদের মতে, ইরানের ড্রোন শক্তি শুধু সামরিক সক্ষমতার প্রদর্শন নয়, এটি একটি স্পষ্ট রাজনৈতিক বার্তাও। যুক্তরাষ্ট্র বা ইসরায়েলের সঙ্গে সম্ভাব্য সংঘাত হলে ইরান যে অসমযুদ্ধের কৌশল বেছে নিতে প্রস্তুত, এই ড্রোন ভাণ্ডার তারই প্রমাণ। সব মিলিয়ে বলা যায়, আধুনিক যুদ্ধের মানচিত্রে ইরানের ড্রোন কর্মসূচি ইতোমধ্যেই একটি নতুন অধ্যায়ে লিখেছে। নতুন অস্ত্র, নতুন কৌশল এবং নতুন বাস্তবতা, যেখানে শক্তির সংজ্ঞা আর আগের মতো নেই। প্রশ্ন একটাই, এই নতুন যুদ্ধ বাস্তবতায় বিশ্ব কতটা প্রস্তুত?